মাসের পর মাস, বছরের পর বছর প্রেম টেম করা, এসব আমাকে দিয়ে হয় না, কারণ আমি 2-3 দিনের বেশি কারোর সাথে কথা বলে আমার ভালো লাগতো না।
ইলাই বলে আবার নতুন কইরা বিয়া বইছে। এখন আর কথা হইছে, হেতি বিয়া হইতে বইছে, খারাপ কিছু তো আর করে নাই। এমন তো না যে হেতি বয়ফ্রেন্ড লইয়া রেস্টুরেন্টও গেছে, রেস্টুরেন্টও গিয়া বয়ফ্রেন্ডের লগে ঘষাঘষি করতে গিয়া ধরা খাইছে, কট খাইছে, হেটা তো আর না, হেতি বিয়া হইতো করছে। বিয়া বলে হরজ কাম, অনে হেতি একে একে তিনখান বিয়া বইছে। এখন হেতি তিন ফরজ হইছে না, সোয়াব আরো বেশি হইছে না? এটা লইয়া মানষের আবার তো মাথা ব্যথা করে, মানষেরা তো মাতামাতি করে, মা গো রে মা, মানষেরা তো জ্বলে কেরে। আল্লাহ মাবুদ গো, সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকতারি না। তন্নি আবার বিয়া করছে, তন্নি আবার জামাই ধরছে, হ্যাঁ, মানষে যেভাবে কমেন্ট মানে ইয়া পোস্ট করে, মানষে যারা যারা পোস্ট করে, আমার মনে হইতাছে হেরা মনের মধ্যে এই কষ্টটা চাপা রাখিয়া তারপরেও পোস্ট করে যে এই বেডারে গিয়া বিয়া করছে গিয়া তো আর বিয়া করতালো না, আঁই কি কম সুন্দর নাই দেখতে হুনতে, আমি কি আল্লাহর রহমতে ফিটনেস, বডি ফিটনেস কি আমার কম আছে নাই? মানে এরা মনে হইতাছে, মানে যেই জ্বলে কি যে মাথা ব্যথা মানষের, আল্লাহ মাবুদ রে। এখন কথা হইছে গা, মানষে এত মাতামাতি করে কেরে, অতীতের একটা পোস্ট লারা দিয়া দেখি, দেখেন স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন।
চাই। এমন না যে আমি আরেকটা বিয়ে করবো বা অন্য কোনো কিছু। আমি কোনো বেটা মানুষের আশেপাশেও নাই, বিকজ আমি আমার জীবনটা কারোর হাতে তুলে দিতে চাই না। আমি আমিই থাকবো ইনশাআল্লাহ, এবং আমি জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো। ও কান্না করে দিতেছে।
কথা দিয়া কথা রাখলা না প্রাণবন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। বুঝতে পারলাম মানষে মাতামাতি করে কেরে। আগে বুড়া এক জামাই আছিল না এতির, হেই বেটারে মনে হয় এতি কথা দিছিল যে তুমি যদি যাও গা দুনিয়ার তন, তাইলে তুমি এইটা স্মরণ রাখো যে তোমার এই স্থানটা আমি কাউরে দিব না, তোমার এই জায়গায় আমি কাউরে বসামু না। হ্যাঁ, ওই কথা হেতি যেই কথা দিছে ওই বেটারে, যে বেটা দুনিয়াতন গেছে গা, সেই বেটারে কথা দিছে, মানে হেই কথাটা আর রাখলো না, হেই কথাটা ভঙ্গ করিয়া লাইলো বছর না যাইতে। এটা লইয়া মাতামাতি। এখন আমরা দেখা গেছে দুনিয়ার মধ্যে আছি, অনেক সময় অনেকের লগে আমগো সম্পর্ক হয়, অনেকের সাথে আমরা অনেক সময় অনেক কথা দেই, যে জিনিসটা পরিস্থিতির কারণে অনেক সময় অনেক ওয়াদা দেই, ওই ওয়াদাটা ভঙ্গ করতে হয়। যেমন আঁর শারমিনে, আরে আঁরে কত আশা দিছে, কত ওয়াদা করছে, কত কিছু দিছে, কত স্বপ্ন দেখাইছে। হঠাৎ করিয়া টাকলা আলা হইছে আলা বেটা হায়া হাঙ্গা বইয়া লাইছে, কি সুন্দর, আল্লাহর রহমতে। যেটা তন বিয়া হইছে, হেতের ঘরো মোটা চাইল, আঁর ঘরো চিয়ন চাইল, চিয়ন চাইল খাইলে হেট ভরে না, মোটা চাইল খাইলে হেট ভরে, লিগা গেছে গা। অন এই ভিডিও দেখার পরে আঁর শারমিনের উপর আঁর বিন্দু পরিমাণ কোনো অভিযোগ নাই। আঁর এক আকাশ পরিমাণ অভিযোগ আছিল, পাহাড় পরিমাণ অভিযোগ আছিল। এখন এই ঘটনার পরে আঁর শারমিনের উপর আঁর বিন্দু পরিমাণ অভিযোগ নাই। আল্লাহ বেহেশত নসিব করুক শারমিনের, না, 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 দুনিয়াতন যাইলে গিয়ে আসে না, হরে কয় বেহেস্ত নসিব করুক, না আল্লাহ হেদায়েত করুক। আঁই দোয়া করি মোটা চাইলের ভাত খাইয়া হেতির হেট কান একেবারে কুম্মার নাইন বড় হোক, মটকার নাইন এক হেট হোক। এখন এতের আরেকটা সিনেমা দেখি, স্ক্রিনের মধ্যে আরেকটু লক্ষ্য করেন।
আমি আগে একটা বিয়ে করেছিলাম এবং ওটা আমি নিজেই ডিভোর্স দিই, নিজের পছন্দে বিয়ে করে নিজেই ডিভোর্স দেই।
নারী ছলনা মুই এমনি নি কইছি, হেতি ভালোবাসা বিয়া করে হেতি আবার নিজেরটা নিজে চাচ্ছে, আবার কয়ও ইয়ার মধ্যে। যাই হোক, হেতি দোষ স্বীকার করছে, এটা তো মানলাম। মানে ভালোবাসা বিয়া করছে, বিয়া করে আবার নিজের ইচ্ছায় আবার ছাইরা দিছে। মানে এই হতিনগর কাছে বিয়া মানে লীলা খেলা, বুঝলি? লীলা খেলা, সুন্নতে লীলা খেলা আর কি, হ্যাগো মানে বিয়া জিনিসটা আগর কাছে। হ্যাঁ, হতিনারা। আর এদিক দিয়া দেখা গেছে আমগো দেশে সমাজের মানুষ কিছু কিছু আছে, কেউ পায় না বেডা মাইয়া বিয়া দেওয়ানোর লিগা, কেউ পায় না বেডি হোলা বিয়া করানোর লিগা। মানে দেশটার মধ্যে অভাব অনটন লাগিয়েই থাকে। আর এদিক দিয়া দেখা গেছে আমগো দেশের কিছু কিছু বেডা আছে, মানে সোশ্যাল মিডিয়ার বেডি দেখলে মনে হয় লাগে যে হেতি একেবারে সোনার খনি, স্বর্ণের মোহর, একেবারে ডায়মন্ড হীরা। অথচ কিন্তু বাস্তবে যদি এরা মনে করো না যে ওই যে মেকআপ সেকআপ কইরা তো ইয়ার সোশ্যাল মিডিয়ার মধ্যে আই দেখিয়া মনে করো যে এইটা একেবারে ডায়মন্ড, স্বর্ণের খনি, এইটার মতো ডায়মন্ড এই পৃথিবীর মধ্যে আর কোনো কেউ নাই। আহারে! আর বাস্তবে ইলারা যেরকম ফেস কাটিং কন, মেকআপ ছাড়া যদি আই, আঙ্গো বাদ্দারের ওই সকিনার মার মাইয়া সকিনা আছে না, সকিনা সে আরো মানে ফেস কাটিং হিসাবে এগোর থেকে তিন ডাবল সুন্দর। কিন্তু ওরা সোশ্যাল মিডিয়ায় মানে মেকআপ সেকআপ করিয়া আইয়ে সুন্দর করে লিপস্টিক মিপস্টিক মারিয়া আন্ডা বেডারা মনে করি যে হাই হাই ডায়মন্ডের হীরা, এটা যদি আমার হইতো। আহা! আবার ঘরো বউ আছে, হেতে কয়, "আহ, কি বিয়া করলাম, এই বেডি কত সুন্দর, আর আমার ঘরের বেডি।" আরে বাবুরে, ঘরের বেডিটারে সুন্দর মতন মেকআপ সেকআপ করান, দেখেন এই বেডিরও যদি ফেল না করাইছে, তারপরে কইেন মেকআপ সেকআপ করিয়া সুন্দর মতন লিপস্টিক মিপস্টিক দিয়া পার্লারও নিয়ে দরকার হলে হাজাইয়া দেখান নিজের বউগারে কেমন দেখা যায়। হ্যাঁ, খালি দেখা যায় সোশ্যাল মিডিয়ায়, অস্থির এ জিনিসটা, অস্থির। এটা যদি আমার কপালে উঠতো, আহ, একেবারে মাটি থুইতাম না হিরফায় খাইবো, মাথা থুইতাম না উহুনে কিরা আছে না মাথার মধ্যে কিরায় খাইবো, এমন মনে করে।